বাংলাদেশের মানুষ একটা দুঃখের সংবাদ পেতে যাচ্ছে।
খালেদা জিয়া মারা গেছে।
গতকাল রাত থেকে জানানো হয় বেগম খালেদা জিয়ার অবস্থা সংকটময় এবং এক মাস ধরে ডাক্তাররা বেগম খালেদা জিয়ার অবস্থার কোনো উন্নতি দেখতে পাননি তাও জানিয়েছেন। অবশেষে তারেক রহমান বাংলাদেশে এসেছেন বাংলাদেশে নির্বাচন করার জন্য।
তারেক রহমানের সকল আনুষ্ঠানিকতা শেষ হয়েছে, এখন শেষ আনুষ্ঠানিকতাটা ঘোষণা আসবে, সেটা হচ্ছে খালেদা জিয়া মারা গেছে।
অনেক রাজনৈতিক ব্যক্তিত্বের দাবি হলো বাংলাদেশে হাদির যে ইস্যুটা, এই ইস্যুটা ধামাচাপা দেওয়ার জন্য আবারও প্রকাশ করা হচ্ছে খালেদা জিয়ার মৃত্যুর কথা।
আমি বারবার বলেছি, বেগম খালেদা জিয়া এবং ওনার মৃত্যু নিয়ে নাটক আর চলমান থাকা উচিত নয়, যে ভেন্টিলেটরের নাটক বন্ধ করো।
আমার মনে হয় খালেদা জিয়া এখনো জীবিত আছে এবং আমরা চাই যে তিনি জীবিত থাকেন এবং বাংলাদেশের এই অবস্থাটা, বাংলাদেশের ইনসাফ কায়েমটা তিনি তার নিজ চোখে দেখে যেতে পারেন।
আমি যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছি। আমি মাথা নত করব না। জনগণের অধিকার, গণতন্ত্র প্রতিষ্ঠার দাবি থেকে পিছু হটব না।
খালেদা জিয়া সারা জীবন মানুষের জন্য করে গেছেন।
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
তারেক রহমান বিদেশ থেকে রওনা হওয়ার পর থেকে একের পর এক ছবি আপলোড করে গেছেন ফেসবুকে এবং লাইভেও থেকেছেন, কখন কি করতেছেন সবকিছু দেখাইছেন। কিন্তু তিনি তার মার সাথে দেখা করতে যেয়ে একটা ছবিও তোলেননি। এই জন্য মানুষ মনে করতেছে বা বলাবলি করতেছে হয়তো খালেদা জিয়া আর বেঁচে নেই।
খালেদা জিয়া মারা গেছে।
তারেক রহমান বাংলাদেশে আসার পরে অনেকে অনেক কথা বলেছে, এটা কোনো বিষয় না। বিষয় হলো খালেদা জিয়া বেঁচে আছেন এবং বেঁচে থাকবেন মানুষের মাঝে।
এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
বেগম খালেদা জিয়া শুধুমাত্র তারেক রহমানের মা নয়, বেগম খালেদা জিয়া হলো বাংলাদেশের অভিভাবক এবং আপোষহীন দেশনেত্রী। তাতে নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু বাংলাদেশের একজন বীর সন্তান, একজন বীর যোদ্ধা, একজন দেশপ্রেমিক, যাকে হত্যা করা হয়েছে, মারা হয়েছে, এভাবে আমরা যদি খালি মারই খেতে থাকি, আমরা যদি প্রতিবাদ না করি, তাহলে আমাদের আর উঠে দাঁড়ানোর শক্তি থাকবে না এবং আমাদের এই দেশের স্বাধীনতা একদিন অস্তমিত হয়ে যাবে। আঘাতের জবাব আঘাত দিয়েই দিতে হয়, এটাই হচ্ছে গিয়ে বাস্তবতা। আর এই বাস্তবতা থাকলেই বাংলার মানুষ, বাংলার সূর্য সন্তানরা আছে, তারা আবারও জ্বলে উঠবে অগ্নিশিখার মতো। আর আগুনের ধর্ম হলো ছাই থেকে জ্বলন্ত অগ্নিশিখা আবারও জ্বলে ওঠে। তোমরা যা করেছো সেটা সীমা অতিক্রম করেছো, সবকিছুর একটা সীমা থাকে। এবার হাদিদের আসল রূপ দেখবা এবং তার কোনো সীমা থাকবে না। সবাই বলে আমি শেষ, কিন্তু এটাই আমার শুরু। আর এই শুরুই তোরা কল্পনাও করতে পারবি না, কারণ ধ্বংসস্তূপ থেকে আমি যে ইতিহাস লিখব তা পড়তে গিয়ে তোদের দাঁত ভেঙে যাবে। প্রতিশোধ নেওয়ার সবচেয়ে বড় অস্ত্র হলো নিজেকে এমনভাবে তৈরি করা যাতে করে মানুষ খুবই ভয় পায় দেখে। ঘরে 6 মাসের বাচ্চা আব্বা আব্বা করে ডাকে। এজন্য আমাদের ইনসাফের জন্য লড়াই করে যেতে হবে হাদির মতো সারা জীবন।
সেজন্যই আমাকে যেতেই হবে। পরিবার তো বহুদিন পরে দেখা, কাজে তারা ছাড়তে চায় না।